Hello everyone, good morning. আজকের ভিডিওটা একটু অন্যরকম করে স্টার্ট করলাম। প্রতিদিনের মতন সকালের কাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো আমি এখানে একটা পেন্ট করছি, তো সেই কাজটা অর্ধেক হয়ে গেছে, তো আরও অর্ধেক হওয়া বাকি আছে, তো সেটা নিয়ে বসেছি। কারণ আজকে দুপুরে রান্নার ঝামেলাটা বেশি একটা নেই। তো আমি এদিকে রান্না বসিয়েছি, আর এদিকে আমি এখানে কাজটাও করছি। তো এইভাবেই আমি আমার বাড়তি কাজগুলো সেরে নিই। এটা আজকে শেষ হয়ে যাবে, তো একটা করতে আমার দুই দিন সময় লাগছে। তো প্রথম দিন আমি যেটা করেছি তো সেটা সবারই পছন্দ হয়েছে। তো পেনটা দেখে সবাই বলছে খুব সুন্দর হয়েছে, আরও আমাকে বানাতে বলেছে, তাই আমি আর একটা কালারের মধ্যে এটা পেন্ট করছি। তো সবাই বলছে যে আমার কাছে অর্ডার দিবে। সত্যি বলছি যে আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি যে আমার কাজ সবাইকে খুব ভালো লাগবে। তো অনেকেই আমাকে বলেছে আমাকে একটা দিতে। তো তোমরা তো এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি দুটো পাঞ্জাবি এনেছিলাম, তো সেটাতে আমি এখন কাজ করছি। তো হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দুটো দুটো পাঞ্জাবি কেমন হয়েছে। তো দুটোর কাছে আলাদা করেছি। তো চলো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। আর আমার এখানে পেনটাও হয়ে গেছে, আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। সব কাজ সেরে একবারে রান্না করে চলে এসেছি। আজকে করেছি বাটা আর করেছি ডিমের কারি। তো শর্টকাটে আজকে এটাই রান্না করেছি। তো চলো আগে দুপুরে খাওয়াটা খেয়ে নিই।
A few moments later.
আর এদিকে বিকেল হতে না হতে দেখো আকাশের খুব খারাপ অবস্থা, মনে হচ্ছে যে এখন ঝড় আসবে। প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরো পাশের বাড়ির একদম টিন টিন একদম উড়ে গেছে। তো তাও আমি একটু বাইরে বেরিয়েছি, দেখো আকাশের অবস্থা খুবই খারাপ আর এত কালো করেছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচন্ড কালো করে ফেলেছে। এখন কিন্তু মোটে চারটে বাজে, তাতে এই অবস্থা, মনে হচ্ছে যে একদম সন্ধ্যা লেগে গেছে।
A few moments later.
সন্ধ্যাবেলায় এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে, আবার তিনজনে মিলে বেরিয়ে গেছি। ও সরি সরি, তিনজন না চারজন, আমার পুচকি ভাইটাও তো আছে, তো তাকে ধরতে ভুলে গেছি, তো সেও আছে। তো আমরা মিলে যাচ্ছি এখন একটু ঘুরতে। কোথায় যাচ্ছি তো চলো। এই যে আমার ভাইটাকে দেখো একদম রেডি টেডি হয়ে গেছে। ঘোরার নাম করলেই ওর আর কোনো কথা নেই, একদম ও প্রচণ্ড খুশি, আমাদের থেকে ও বেশি এক্সাইটেড। তো চলো কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো। অনেকদিন থেকে ভাবছিলাম যে একটু বাইরে গিয়ে মানে দোকানে গিয়ে একটু মোমো চাউমিন গরম গরম সবাই মিলে খাবো, তো সেই আশাটা আজকে পূর্ণ হয়ে গেল। তো আসবো আসবো করে আর আসা হয় না, তো আজকে ফাইনালি চলে এসেছি খেতে। আর এই দাদার দোকানে মোমো চাউমিন কিন্তু পুরো স্পেশাল। তো কথা বলতে বলতে আমাদের হাতে দিয়ে দিয়েছে এক প্লেট করে চাউমিন। তো প্রথমে আমরা চাউমিন খাচ্ছি, আর আমার ভাই এখানে খাবে না, ওর প্রচণ্ড ভালো লাগে, তো ও চাউমিন খাবে না, ও মোমো খাবে। অনেকদিন পরে এসেছি, তো চলো আগে চটপট করে আগে চাউমিনটা খেয়ে নিই।
টাকা ওইদিকে
খাও মোমো কি আছে, চাউমিন খাও।
নাও নাও না গেছে না, চলে
চাউমিন খেয়ে তারপরে চলে এসেছি একটু ফুচকা খেতে। আর বাইরে বেরিয়েছি, ফুচকা না খেলে হবে? তো চলো একটু সবাই মিলে ফুচকা খাবো। এই দোকানের ফুচকা আমি অনেকবার খেয়েছি, তো কাকি খায়নি, তো কাকিকে খাওয়াতে নিয়ে এসেছি। আর এখানে কাকু খুব সুন্দর করে ঝাল ঝাল করে আলু মেখেছে, আর ফুচকাটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল, মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই। তো চলো আগে চটপট করে ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ। তো আমরা চলে এসেছি বাড়ির সামনে। তো চলো এখন বাড়ির সামনে গিয়ে আইসক্রিম খাবো। আর আমাদের বাড়ির সামনে একটা নতুন আইসক্রিমের দোকান দিয়েছে, তো সেখান থেকে আমরা এখানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে নিলাম। তো এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আমরা অনেকদিন পর সবাই মিলে বাইরে গিয়ে অনেক কিছু খেলাম আর দারুণ মজা করলাম। অল্প একটু টাইমের মধ্যে খুব মজা হলো। তো চলো আগে আইসক্রিমটা খেয়ে নিই, কারণ আজকে একদম কারেন্টের ভোল্টেজ নেই বিকালবেলা হাওয়ার জন্য। তো গাইজ দেখো আমি কি সুন্দর করে সেজেছি। আমি সেজেছিলাম আজকে রাধা। তো কালকে জন্মাষ্টমীর উপলক্ষে আমি এখানে রাধা সেজেছিলাম। আমি কয়েকটা শর্ট ভিডিও করলাম, তো সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখতে পারবে, তো তোমরা গিয়ে চেক করে নিও।
A few moments later.
এই মাত্র মুখটুক ফ্রেশ করে একদম ধুয়ে আসলাম। আর চলো আমি কি কি বানিয়েছি তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একবার দেখে নাও যে আমি কি বানিয়েছি। আর আর কাকা আমাকে একটা গিফট দিয়েছে, তো সেটাও দেখো। আর আমি এখন এই মানে আমি আর কি রাধা সাজছিলাম আর কি, সেই জন্য মানে মুখটা ধুয়ে আসলাম। আর তোমরা আগে দেখো আমার কাজটা যে কেমন হয়েছে। অষ্টমীর উপলক্ষে আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, শর্ট ভিডিও, তো তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। ইনস্টাগ্রামে দেওয়া আছে, তোমরা গিয়ে চেক করে নিতে পারো। তো আমি হালকা আর কি সেজে বানিয়েছি, জানি না কেমন হয়েছে। তো এই মাত্র আমি এলাম, মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে এলাম। আর আমি কি কি কাজ করেছি তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরা দেখো কেমন হয়েছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট লাইক করো। তো চলো একবার দেখে নিই।
তোমরা তো দেখলে পাঞ্জাবির ডিজাইনটা, তো তোমাদের কোন ডিজাইনটা বেশি ভালো লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর সবাই বলেছে যে সবার ব্ল্যাকটা পছন্দ, আর ব্ল্যাকের ডিজাইনটা বলে বেশি সুন্দর হয়েছে। তোমাদের কাছে কোনটা ভালো লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর তোমাদেরকে তো দেখিয়েছি, এখন চলো ভাঁজ করে রাখি। আর কি দুটো পাঞ্জাবি আমি কার জন্য এনেছি, কাকে দেবো সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, বা আমি তখন বলে দিব কার জন্য বানিয়েছি। আর কি দুটো পাঞ্জাবি বানানোর পরে আমার কাছে দু তিনটে অর্ডার এসেছে। তো সত্যিই আমি ভাবতে পারিনি যে আমার কাছে অর্ডার চলে আসবে, তো আমি তো খুব খুশি। তো চেষ্টা করবো নেক্সটে আরও ভালো করার। তো কেকগুলো তো ভাঁজ করা হয়ে গেছে, চলো আমাকে কাকা কি গিফট করেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেটা দিয়েছে আমাকে নাইটি, কারণ আমি বাড়িতে বেশিরভাগ আমি নাইটি পরি, তো তোমরা আমাকে অনেকে দেখেছো। তো ওকে এই নাইটিটার নতুন ডিজাইন বেরিয়েছে, তো কেটে আমাকে দিয়েছে। আসলে পছন্দটা আমার কাকির, তো কাকি আমাকে এনে দিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এরকম ডিজাইনের নাইটি আমি এই প্রথমবার পরবো। তো প্রথমে বলে দিই, আমার দুটো কাকা, একটা বড় কাকা একটা ছোটো কাকা। তো ছোটো কাকা এই নাইটিটা দিয়েছে, এমনি দিয়েছে, মাঝে মাঝে এরকম করে যেটা পছন্দ হয় আর কি সেটা আমাকে এনে দেয়। তো গাইস তোমরা তো দেখলে যে আমি দুটো পাঞ্জাবি করেছি, তো কোন পাঞ্জাবিটা বেশি সুন্দর হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো। আর কে প্রথমবার আমি পাঞ্জাবিতে পেন্ট করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি আমার থেকে নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো। এই দুটো পাঞ্জাবি বানানোর পরে আমার কাছে দু তিনটে অর্ডার এসেছে, তো আমি করব। পুজোর আগে আছে, পুজোর পরেও আছে, ভাইফোঁটার মানে ভাইফোঁটার অর্ডারও দিয়েছে। তো আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমি অর্ডার পেয়ে যাব। এটা জাস্ট এনেছিলাম আমার বাড়ির লোকের জন্য, তো সেটা করার পরে সবাই দেখলো, দেখার পরে বললো যে খুবই সুন্দর হয়েছে, তা তাদেরও চাই, সবারই খুব পছন্দ হয়েছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো। তারপরে চলে এসেছি কাকির ঘরে। কাকি এখানে চা বানিয়ে আমাকে ডাকলো। তারপরে এখানে দেখো আমার ভাই আর আমরা সবাই মিলে বসে চা খাচ্ছি। ওরও খুব চায়ের নেশা হয়েছে। আসলে আমি এসেছি এখানে ওকে আর্ট শেখাতে, আর ও দেখো রং নিয়ে বসে পড়েছে চা খেতে। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ওকে আমি দিয়েছিলাম এগুলো আর্ট করতে, ও দেখো আর্টের উপরে কি করেছে। প্রতিদিন আমি ওকে বলি যে এরকম করে আর্টের উপরে এইভাবে করে দাগাদাগি করতে না, ও তা সত্ত্বেও এরকম করে করে, তাই ওকে বকা দিলাম। তো কালকে দিয়েছি ওকে হোমওয়ার্ক, তো ও সেটা করেনি, তো সেই হোমওয়ার্কটা আজকে ওকে করাচ্ছি। আর ওকে এখানে আইসক্রিম আঁকাতে দিয়েছিলাম, তো সেটাও করেনি, এখানে ও এঁকেছে এ পাশে, আর এখনও ওইগুলা কালার করছে। আর ও এখানে কালার করাচ্ছে মানে আর্ট করাচ্ছে বেশি, ও এখানে কথাই বলে, ও এত কথা বলে তো কি বলবো। তো তোমরা তো এর আগে দেখেইছো ও এত কথা বলে, প্রচণ্ড পরিমাণে কথা বলে, আমার মাথা নষ্ট হয়ে যায় ওকে আর্ট শেখাতে এসে। ও ও যেটা মনে করবো সেটাই করবে, ওকে কেউ বোঝাতে পারবে না। তাই ওকে বুঝিয়ে সুঝিয়ে এখানে কালার করতে দিয়েছি, ওখানে কালার করছে।
এই মাত্র কাকির ঘর থেকে এলাম, আর রাতের রান্না তো আছেই, তো ওগুলো খেয়ে নিব, আর ভিডিওটা আর বেশি বড় করব না, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো গাইস তোমরা তো দেখলে আমার কাজ, তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কাজ তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। আর গাইস এখন অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে কোনো কোনো নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য good night, tata, bye bye, দেখা হচ্ছে কোনো কোনো নেক্সট ভিডিওতে, বাই।